যাদের ফেস একদম নষ্ট করে ফেলছেন তাদের জন্য এই তিনটে প্রোডাক্টে আপনার পুরো ফেসের অল সলিউশন নিয়ে আসলাম।
আর ইয়া গ্লুটাথিয়ন হলো কোরিয়ান একটা প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট।
জি, কোরিয়ান। জি, তারপরে এসেছিলাম Bioderma একটা ক্লিনজার, ঠিক আছে?
ওকে,
শুধুমাত্র আজকে ধামাকা অফার দিচ্ছি, কুরিয়াতে সম্পূর্ণ ফ্রি থাকতেছে, তার জন্য আপনাকে প্রোডাক্টের দাম থেকে একশো টাকা। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভাই আজকে দেখা যাচ্ছে সব নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন, ঘটনা কি?
হ্যাঁ ভাই, আচ্ছা আসলে চাই কি, আসলে Tahmina Vlogs ভিউয়ার্স যারা প্রতিনিয়ত আপনাদের আমাদের এই ব্লগের মধ্যে আছে, সবসময় কেনাকাটা করে, তো দেখা যাচ্ছে সবসময় তো নর্মালি কম দামি প্রোডাক্ট অ্যাপ্লাই করতে করতে ফেস নষ্ট করে ফেলছেন। তো তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা যে যেখান থেকে প্রোডাক্ট নেন না কেন সবসময় ভালো জিনিস নেওয়ার চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে? আপনার মেন্টালিটি থাকতে হবে এরকম যে আমার স্কিনটাকে ভালো করবো, ভালো রাখবো। শুধু ফর্সা হলে যে ভালো করা ভালো রাখা এরকম কিছু না কিন্তু, ঠিক আছে?
ওকে, আচ্ছা, বাংলাদেশের সবার, আমি বিশেষ করে সবারই দেখতেছি মেন্টালিটিটা এরকম হয়ে গেছে যে প্রাইস কম খুঁজতেছে, প্রাইস কম কোন জায়গায়, প্রাইস সবচেয়ে কম দামি কোনটা, এই কারণে প্রবলেম পড়ে তাদের ফেসে, হ্যাঁ, ইফেক্ট পড়ে কিন্তু ফেসে, পরবর্তীতে কিন্তু আরো খরচ হয় ফেসের জন্য।
জি, আসলে এইটাই হচ্ছে সবচাইতে বেশি প্রবলেমটা। জি জি জি,
তাই এই জন্য আমরা বলবো যে দরকার হলে দশটা না ইউজ করে একটা ভালো প্রোডাক্ট ইউজ করেন, হ্যাঁ, তাহলে আপনার স্কিনটা ভালো থাকবে, কারণ স্কিনটা তো খুবই সেন্সিটিভ, খারাপ প্রোডাক্ট ইউজ করলে কিন্তু স্কিনের কিন্তু ড্যামেজ হয়ে যায়, বিভিন্ন প্রবলেম দেখা দেয়।
একটা ইউজ করেন অবশ্যই ভালো থাকবে, ভালো রাখতে পারবেন। জি জি
এজন্য বলবো অথেন্টিক প্রোডাক্ট দরকার হলে একটা ইউজ করেন।
জি জি, আজকে ভাই তিনটা প্রোডাক্ট নিয়ে আসি।
তো ঠিক আছে, আজকে কি কি কালেকশন?
তিনটা প্রোডাক্ট হচ্ছে ফেসের জন্য, যাদের ফেস একদম নষ্ট করে ফেলছেন তাদের জন্য এই তিনটা প্রোডাক্টে আপনার পুরো ফেসের অল সলিউশন নিয়ে আসলাম।
ওকে, তিনটা।
জি, এখানে হচ্ছে গিয়া তিনটা প্রোডাক্ট হচ্ছে, একটা হচ্ছে গিয়া গ্লুটাথিয়ন, আপনার হচ্ছে গিয়া হ্যাঁ গ্লুটাথিয়ন আপনার ব্রাইটেনিং টোন আপ ক্রিম, আর তারপর হচ্ছে গিয়া ভাই হ্যাঁ এটা হচ্ছে গিয়া আপনার Bioderma একটা সানস্ক্রিন।
ওকে, গ্লুটাথিয়ন, গ্লুটাথিয়ন, আচ্ছা, Bioderma, ওকে, খুব পপুলার কিন্তু একটা প্রোডাক্ট।
জি ভাই, আসলে আমাদের পপুলার বলার কোনো কিছুই নাই গা। আপনার ভিউয়ার যারা কেনাকাটা করেন অনলাইন থেকে, ওয়েবসাইট থেকে, তারা সব জিনিসটা দেখলে বুঝতে পারতেছেন Bioderma সানস্ক্রিন কতটুকু ভালো, কতটুকু কি, ঠিক আছে?
হুম, আচ্ছা,
সানস্ক্রিন ফ্রান্সের প্রোডাক্ট।
ওকে, এটা তো ফ্রান্সের মনে না, ফ্রান্সের প্রোডাক্ট Bioderma ফ্রান্সের।
জি, তারপরে হচ্ছে গিয়া
আর ইয়া গ্লুটাথিয়ন হলো কোরিয়ান একটা প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট.
কোরিয়ান। জি, তারপরে এসে Bioderma একটা cleanser, gel wash, face wash cleanser.
Bioderma cleanser, face wash, okay, face wash দেখেন, ফেস ওয়াশ, ওকে, এটাও ফ্রান্সের নাকি?
জি ভাইয়া, আসলে অসাধারণ একটা প্রোডাক্ট ভাইয়া। জি, Bioderma, এটা কি? হ্যাঁ, এটাও ভাই ফ্রান্সের। জি, এখানে এই যে France, made in France.
Okay, France, made in France.
জি
আচ্ছা, তো অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন এগুলো নিতে পারেন। তারপর এই তিনটা প্রোডাক্ট,
জি ভাই, এই তিনটে প্রোডাক্ট হচ্ছে কি আপনার ফেসের অল সমস্যা, মানে যত প্রবলেম আছে সব সম্পূর্ণ সব প্রবলেম আর কি, এক কথায় এই তিনটে প্রোডাক্টই আপনার ফেসে যত যাবতীয় সমস্যা সমাধান করে দেবে। জি,
ওকে, তার মানে ইয়াটা সানক্রিম কিন্তু দিনে ইউজ করতে পারেন, আর এটা যে কোনো face face wash যে কোনো টাইমে ইউজ করতে পারেন, রাত্রে ইউজ করলেন মানে স্কিনটা ফর্সার জন্য।
একটা সানস্ক্রিন, একটা জি অবশ্যই face wash cleanser, জি, আর এটা হচ্ছে কি নাইট ক্রিম, রাতে ইউজ করতে পারবেন, রাতে ইউজ করার জন্য। জি, ফর্সা লাইটিং এর জন্য।
তা তিনটা মিলে আমরা একটা প্যাকেজও বলবো, সিঙ্গেল প্রাইসও বলবো।
জি, প্যাকেজ সিঙ্গেল প্রাইস, যে যেরকম ভাবে নিতে চাচ্ছেন নিতে পারবেন।
ওকে, হোয়াইটেনিং, হোয়াইটেনিং এর পাশাপাশি আর কি কি কাজ করবে?
হোয়াইটেনিং ভাই, এটা গ্লুটাথিয়ন আপনার চার পাঁচটা কাজ করবে, হাইলোরনিক অ্যাসিড বয়সের ছাপ কমাবে, ঠিক আছে, ময়শ্চারাইজার।
বয়সের চাপটা কমাবে, ময়শ্চারাইজার কাজ করবে, ব্রণ, মেস্তা এগুলো প্রবলেম থাকলেও সলভ করবে এটার মাধ্যমে।
জি জি জি, এটা আপনার রিঙ্কেলস, বয়সের ছাপ, হোয়াইটেনিং, ফর্সা, ময়শ্চারাইজার, স্কিনকে গ্লো আপ, জি, তিনটা কাজই করে।
হুম, ওকে, পঁয়তাল্লিশ এম এল এর একটা প্রোডাক্ট, একটু আনবক্স করে দেখাই না।
একটা ক্রিম। জি অবশ্যই অবশ্যই অবশ্যই, আপনি
ওকে, এক এক ভিডিওতে কিন্তু সবগুলো পেয়ে যাচ্ছেন।
আপনি একদম
কোরিয়ান প্রোডাক্ট যারা ফর্সা হতে চাচ্ছেন, অথেন্টিক প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এগুলো আপনারা নেবেন।
কোরিয়ান প্রোডাক্ট, একদম কোরিয়ান অরিজিনাল প্রোডাক্ট।
এরকম কয়টা ইউজ করতে হবে?
জি, এটা ভিতরে কিন্তু ভাই দেখেন অরিজিনালটার ভিতরে এরকম সিল দেওয়া থাকে। জি, এটা সিল সিল থাকবে।
ইনটেক একটা সিল দেওয়া।
আপনার ভিউয়ার্স এখন টিকটক, আপনার বিভিন্ন ইনস্টাগ্রাম সব জায়গায় দেখতে হবে অরিজিনাল প্রোডাক্ট চিনেনি।
আচ্ছা হুম
অবশ্য যারা না চিনেন তাদের জন্য আমি এটা দেখা দিলাম, আপনার ভিতরে সিল দেওয়া থাকবে অরিজিনাল প্রোডাক্টের মধ্যে। জি,
ওকে, তো ঠিক আছে, পঁয়তাল্লিশ এম এল কয়টা ইউজ করতে হবে এরকম?
এটা Bioderma, এটা এটার দাম রাখছি কি আমরা এই ভাই আপনার কথা হচ্ছে কি একটা ইউজ করেন, ফেস ঠিক হলে তারপর আপনি আবার নিন যদি প্রয়োজন হয়।
ওকে, যেহেতু অথেন্টিক প্রোডাক্ট একটু প্রাইসটাও বেশ হবে, একটা আগে নিয়ে তারপরে ইউজ করে দেখতে পারেন।
জি ভাই, তিনটা চারটা নিয়ে একসাথে আপনারা তিন চারটা একসাথে নিয়ে আপনার যদি মনে করেন একটা ইউজ করে আপনার শরীর না করলো, আপনার ভালো চার্জ না করলো, তাহলে তিনটা কই দিবেন, ফালা টাকা নষ্ট করে লাভ আছে?
সেটাই, আগে একটা নেন।
আপনার একটা নেন, ভালো কাজ হচ্ছে, আপনার আরেকটা নিয়ে নেন, কোনো সমস্যা নাই, আমরা তো আছি, চলে যেতে যাই না, তাই না?
ওকে, তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইস এখনো যাবো, তারপর কম্বো প্রাইসে যাবো।
বুঝলেন? জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় সতেরো নম্বর দোকান।
যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
যারা ডেমরার আশেপাশে আছেন তারা আমার শপে এসে প্রোডাক্টটা নিতে পারেন, সব ভিজিট করে। আর যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন অবশ্যই আপনাদের হাতে প্রোডাক্ট পৌঁছে পৌঁছে দেবো, প্রোডাক্ট হাতে পেয়েই টাকা দিবেন দেখা, ঠিক আছে?
ওকে,
শুধুমাত্র আজকে ধামাকা অফার দিচ্ছি, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে, তার জন্য আপনাকে প্রোডাক্টের দাম থেকে একশো টাকা অ্যাডভান্স করবেন।
ও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম ভাই।
মানে কয়টা নিলে?
আপনার যদি কেউ পুরো কম্বো নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এই তিনটা নাকি?
জি, তিনটা কম্বো, জি, একটা প্যাকেজ, জি একটা প্যাকেজ ডেলিভারি চার্জ ফ্রি
তিনটা মিলে তো একটা প্যাকেজ, তিনটা মিলে একটা প্যাকেজ। এই তিনটা যদি একসাথে নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স।
প্রোডাক্টের থেকে আলাদা কোনো টাকা দিতে হবে না,
তবে সিঙ্গেল যারা নেবেন সিঙ্গেলে কিন্তু ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের দিতে হবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ দিতে হবে।
জি, তবে আমি গ্লুটাথিয়নের প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে কি আমরা অনলি দাম রাখছি কি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে কি যে আপনার কি বলবো আর কিছু বলারই নেই, Bioderma সানস্ক্রিন অনেকেই কিন্তু আমাকে খুঁজছে যে আগের অনেক অনেক ভিডিও দেখে ভাই এই সানস্ক্রিনটা আছে কিনা, সানস্ক্রিনটা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আজকে আপু আপনাদের জন্য প্রোডাক্টটা কিন্তু নিয়ে আসছি, দ্রুত নক করবেন আপনার প্রোডাক্টটা, ঠিক আছে, নেওয়ার জন্য।
ওকে, ভাইরাল প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি, ভাইরাল প্রোডাক্ট দেখেন ভাইয়া, আপনার Bioderma সানস্ক্রিন কি বলবো, একদম অনেক অনেক সুন্দর অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে, এক কথায় অনেক সুন্দর পিওর প্রোডাক্ট।
হুম হুম, ওকে,
আপনার যাদের সানস্ক্রিন, আপনার যারা সানস্ক্রিনের কাজ কিন্তু অনেকেই অনেক কাজ জানে না, আপনার রান্না করতে গেলে শুধু হয়তো বা আপনি বলবেন যে ভাই রোদে গেলে খেলে লাগবে, এরকম কিছু না।
হুম হুম হুম
যাদের ফেসটা আপনার ড্যামেজ, স্কিনটা লাল হয়ে থাকে, চুলার পাড়ে গেলে রান্না করতে পারে না, তাদের জন্য ওই ক্রিমটা কিন্তু বেস্ট হবে সানস্ক্রিনটা, ঠিক আছে ভাই।
হুম ওকে, তো প্রাইস কিরকম সিঙ্গেল?
আপনার Bioderma সানস্ক্রিনের প্রাইস হচ্ছে কি আমরা নশো পঞ্চাশ টাকা রাখছি, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, জি নশো পঞ্চাশ টাকা সানস্ক্রিন।
নয়শো পঞ্চাশ। ওকে, নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু সানব্লক বা সানএসিক ক্রিম পেয়ে যাচ্ছেন। তারপর হলো ফেস ওয়াশ, দুইশো এম এল এর ফেস ওয়াশ।
তারপরে নিয়ে আসছি ভাই ক্লিনজার, ভাই একদম দেখেন দুইশো এম এল এর, জি চল্লিশ গ্রামের।
আর সানব্লক ক্রিমটা ছিল চল্লিশ এম এল, আর এটা ছিল পঁয়তাল্লিশ না কত এম এল?
glutathione হচ্ছে গিয়ে আপনার ভাই পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এম এল, পঁয়তাল্লিশ এম এল।
পঁয়তাল্লিশ এম এল, পঁয়তাল্লিশ এম এল এর। আচ্ছা, দুইশো এম এল এর কিন্তু ফেস ওয়াশ হিউজ পরিমাণ।
এটা হচ্ছে দুইশো এম এল একটা ক্লিনজার ফেস ওয়াশ, কি বলবো অনেক সুন্দর ঠিক একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা
আপনার এই ক্লিনজারটা কিন্তু একটা ফেসের জন্য অনেক উপকারী, কারণ এটার মধ্যে হ্যাঁ জি যাদের ফেসে পিম্পল, দাগ, মেস্তার মধ্যে প্রবলেম, স্কিনে অনেক ফেস ওয়াশে সুইটেবল হয় না, তাদেরকে বলবো আপনারা এই এই ফেস ওয়াশটা ক্লিনজারটাই অ্যাপ্লাই করেন আপনার ফেসে, সব ধরনের প্রবলেমগুলো আস্তে আস্তে ফেসের দ্বারাই আস্তে আস্তে কিন্তু সলভ হবে।
ওকে, যেহেতু ডার্মাটোলজিক্যাল টেস্টেড, এই যে হ্যাঁ, তা ডাক্তার হুম ওকে, সলভ করবে।
জি, তবে একটা জিনিস লক্ষ্য করবেন, যারা যারা এই ক্রিমগুলো ইউজ করেন না কেন, আপনারা হয়তো যে কোনো নর্মাল ফেস ওয়াশ ইউজ করতেছেন কিংবা যে কোনো হোয়াইটিং সাবান ইউজ করতেছেন, বাট দিন শেষে কিন্তু আপনারই সমস্যা।
ওকে, হ্যাঁ হ্যাঁ
কারণ আপনার একটা ধরেন আপনার একটা খাবারই খাবেন, রান্না করবেন, এখন রান্না করার আগে তো ওই খাবারটা ভালো করে ধুইতে হবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
যদি আপনার ফেসটা ভালো করে ধুইতেই না করতে পারেন, ওয়াশ করতে না পারেন, তাহলে আপনি ক্রিমগুলো ময়লার উপর লাগাবেন আপনি।
আচ্ছা,
সো ওই হিসাবে আমার জন্য, আপনাদের জন্য একটা বেস্ট সলিউশন, বেস্ট একটা প্রোডাক্ট নিয়েছিলাম ক্লিনজার। এইটা আপনার আগে ইউজ করে পরে তারপরে এই প্রোডাক্টগুলো ইউজ করেন, অনেক সুন্দর হবে।
ওকে, প্রাইস কিরকম এটা?
জি, এটা প্রাইস দিচ্ছি কি আমরা অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি জি, কম বলছি কি আমরা তাহলে ছয়শো, আপনার ছয়শো আর হচ্ছে গিয়া নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, নয়শো পঞ্চাশ আর হচ্ছে গিয়া চোদ্দোশো, আপনার টোটাল দাম আসছে গিয়ে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, তাই আমরা একটু কম করতে যাই, দেখি কত আসে। হুম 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 উনত্রিশশো পঞ্চাশ।
জি, যারা আমাদের কাছে পুরো ফুল প্যাকেজটা নেবে তাদের জন্য দাম রাখছি কি আমরা অনলি আপনার সাতাইশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, একশো টাকা অ্যাডভান্স, প্রোডাক্ট হাতে পেয়ে ছাব্বিশশো টাকা দিয়ে দিবেন।
ওকে, সাতাশশো টাকা। ওকে ওকে,
একদম ধামাকা অফারে উপর কসমেটিক্স দিচ্ছি Tahmina Vlogs মধ্যে।
তো সাতাশশো টাকা নাকি লাস্ট প্রাইস সাতাশশো, তাহলে ডিসকাউন্ট হলো আড়াইশো টাকা নাকি?
জি ভাই, সাতাশশো, আড়াইশো টাকা, ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছেন, ফ্রি,
আড়াইশো টাকা ডিসকাউন্ট দিয়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যেহেতু ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু একশো টাকায় প্রোডাক্টের থেকে একশো টাকা আগে দিতে হবে, আর বাকি টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
একশো টাকা অ্যাডভান্স করবেন। জি, তবে আরেকটু কথা বলে দিই, কিন্তু আপনারা যারা সিঙ্গেল সিঙ্গেল নেবেন তারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি চাইতে পারবেন না, ডেলিভারি চার্জ দিতে হবে আপনাকে।
সিঙ্গেলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
জি অবশ্যই।
ওকে, তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।